সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। শুনো নারী, শুনো নারী হাদিসের কথা, আর না লইবে মনে ব্যথা। বেপর্দা হলে যাবে, জি হ্যাঁ, বেপর্দা হলে যাবে জাহান্নাম তলে। আর সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, আর সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। নানা রকম, আরে নানা রকম বাহানা করে, আর স্বামীদেরকে রাখে ঘরে। আর ভালো লাগে না, জি হ্যাঁ, আর ভালো লাগে না তাদের পার্কে না গেলে, আর ভালো লাগে না তাদের মার্কেটে না গেলে। আর সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, আর সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। সৃষ্টি সেরা জাতি নারী, আর হিসাব নিবে যাতে বাড়ি, কি জবাব দিবে তুমি হাসরের কালে। আর সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, আর সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। মেনে চলো আল্লাহর কানুন, তবে তুমি বাস্তবায়ন। আরে ফাতেমার সাথে তুমি জান্নাতে রবে। আর সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, আর সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। মা বোন পর্দা ছাড়া উপায় নাই। আমার মা খালা বেটি বোনেরা যারা দুনিয়ার মাটিতে বেঁচে আছে, পর্দা আপনার জন্য ফরজ আছে। মা বোন যারা পর্দা করে না, মা বোন পর্দা ছাড়া তোমাদের কোনো উপায় নাই। আমার রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে আল্লাহ বলছেন, ও পৃথিবীর মহিলারা তোমরা শোনো। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইজা সানতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারা হিজাবিন যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না। আল্লাহ বলছে, এ পৃথিবীর মহিলারা তোমরা শুনো, যা জিনিসের তোমাদের দরকার আছে, যা জিনিসের তোমাদের প্রয়োজন রয়েছে, ও পৃথিবীর মহিলারা তোমরা সরাসরি তোমরা ডাইরেক্ট ফিল্ডে আসবে না, সরাসরি তোমরা ময়দানে আসবে না। যা তোমাদের দরকার আছে তোমরা আড়াল থেকে খরিদ করো, আড়াল থেকে তোমরা সঞ্চয় করো, আড়াল থেকে তোমরা লাও, আড়াল থেকে তোমরা খরিদ করো। এই কথা আল্লাহ নিজেই বলছেন। আজকে বর্তমান যুগে মা বোনদের পরিস্থিতি দেখেন, স্বামী যদি একটা কাপড় নিয়ে এসে দেয়, মনে করেন স্বামীর কাপড় পছন্দ করা মা বোনরা লেয় না। এটা আপনারা বলে অন্তরে হাত দিয়ে বলেন তো, লেয়? আপনি বলেন যাকে বিয়ে করেছেন, যে আপনাকে শান্তি আল্লাহ পাক আপনাকে জোড়া দিয়েছেন, এটা আল্লাহর বড় নিয়ামত নয়?
পৃথিবীর মাটিতে সবচেয়ে বড় সম্পত্তি যার বাড়িতে মারাতো সালেহা নেক বিবি আছে, বলুন সুবহানাল্লাহ। যার বাড়িতে মারাতো সালেহা। আচ্ছা, যেই স্বামীটা স্বামী স্ত্রীর জন্য ভালোবাসা দেয়, স্বামী স্ত্রী উভয়ের যদি মেল থাকে সেই সংসার নষ্ট হবে না। ভালো করে বুঝবেন, যার বাড়িতে স্বামী স্ত্রী, বিবিও নামাজি স্বামীও নামাজি, আলহামদুলিল্লাহ সেই বাড়িতে বরকত নাজিল হবে। যেই বাড়িতে স্বামী নামাজি নয়, বিবি নামাজি নয়, সংসারে আগুন লাগবে। আমি বলছি আজকে এই কথাটা এই জন্য বললাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আড়াল থেকে নাও। যেই বর্তমান যুগে যখন ঈদ আসে, আমাদের দুটা ঈদ, ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা, আর জালসা জুলুসে আজকে হরিগঞ্জের মাটিতে একটু খারাপ লেগে গেল, দুঃখ নেবেন না কমিটিগণ, মনে মনে ভাববেন যে কেন কথা বললেন খারাপ, এই জন্য যে মা বোনদেরকে ডাইরেক্ট রাস্তা হতে পারে নাই, এটাই হতে পারে ডাইরেক্ট রাস্তাটা কি, এটা আসে যাওয়ার রাস্তা। এই জন্য একটা রাস্তাটা যদি আলাগ হতো তাহলে এরকম দেখা সাক্ষাৎ হতো না, নাকি বলেন? পশ্চিম বাংলায় যাহা ঢুকছি রে ভাই, বেরেন গোলমালিয়া গেল, জালসা করবো না মা বোনদেরকে দেখবো। পশ্চিম বাংলার মাটিতে উত্তর দিনাজপুরে জালসা করলাম, কিষানগঞ্জে জালসা করলাম, ইটাহারে নমুনে জালসা করলাম, দলকোলায় করলাম, এদিকে বহরমপুরে করলাম। পশ্চিম বাংলার মা বোনদেরকে দেখছি, ধুলিয়ানে তো পাশে ধুলিয়ান দেখেছে, জালসা লেগেছে দু তিনটা আছে। একদিন ঢুকছি ভাই, তো মনে মনে ভাবছি জালসার ফিল্ড ভরে গেছে নাকি। জালসার ফিল্ড ভরেনি ভাই, খালি মেলা ভরে আছে, মেলাতে রং তামাশা। যত মেয়ে দেখছি ভাই দুঃখ লাগছে। জালসার ফিল্ডে আমার মা বোনেরা, বড় বড় মা বোনেরা, যাদের 5টা 6টা 4টা 3টা একটা ছেলে পিলার মা মার্কেটে ঘুরছে। আমি বলছি আমাদের ঝাড়খণ্ডের মাটিতে যাবে কেমন তোমার ঘুরা আছে, তোমার মাজা ভেঙে দিবে। ভলেন্টিয়ার করালেই তো, ওদিকার ভলেন্টিয়ারই বুঝতে পারি না। ভলেন্টিয়ার দেখছি বসে আছে কে চারের উপরে, কে আপনার বিমল চাবাইছে, কে পান চাবাইছে, কে সিগারেট টানছে, কোনো ব্যাপার নেই, এইরকম ব্যাপার। তো ওই পশ্চিম বাংলার মা বোনদের যা চলাফেরা আমাকে দেখে অবাক লেগে যায়। কিন্তু আমাদের ঝাড়খণ্ডের মাটির কথা বলছি, আমাদের এলাকায় যেগুলো জালসা ইলামি হয়, তারানগর রসপুর হয়, আর যে কোনো জালসা আপনারা দেখতে পাই আমরা, আমাদের এলাকার দিকে কিন্তু কড়াক্রান্তি, ঠিক না ভুল বলেন? কড়াক্রান্তি আছে। আপনার যদি বিবি থাকে, স্ত্রী থাকে, বোন থাকে, আপনি ডাইরেক্ট ওখানে যেতে পাবেন না, খবরদার, আপনি ভলেন্টিয়ারকে আগে দেন, ভলেন্টিয়ারকে দিয়ে আপনাকে 3-4টা লোক লাগবে, তার সাথে নিয়ে আসতে হবে। আজকে এলোমেলো যে সব মা বোনেরা আজকে এই মাটিতে চলাফেরা করছে বর্তমান যুগে, আমার মা বোনেরা বড় দুঃখ লাগে, স্বামীর কাপড় পছন্দ করা নিচ্ছে না, স্বামীকে ভালোবাসা দিতে পারলো না। যদিও পেরেছেন তাহলে আপনার কাছে ভুল আছে। কেন?
আপনার যখন বিয়ে হয়, আপনি যখন বিয়ে করেছেন, তো আপনার কাছে আপনার বাপ মালিক রানাতে আপনাকে জিজ্ঞাসা করছে, বেটি আপনার বিয়ে পড়া হচ্ছে, তুমি রাজি আছো? খবরটা নেওয়া গেল, মালিক আপনাকে বলে দেওয়া হলো আপনি বিয়ে পড়ানোর অর্ডার দিচ্ছেন। সেই তার সামনে তিনটি কোরআনের আয়াত পড়া হয়, আমরা জানি পুরুষ এবং নারী, মেয়েদের দায়িত্ব এবং পুরুষের দায়িত্ব। পুরুষেরা মনে মনে ভাবছে বিয়ে করাটা সহজ, ভালো করে বুঝবেন। পুরুষ মনে মনে ভাবছে যে বিয়ে করাটা আসান, মুশকিল নয়। কেমন আসান? বিয়ে করে নিয়ে চলে এলাম, ঘোরাফেরা করছি, 2-3 দিন পর মা বাপে কইছে, মা মানে আব্বা মানে বাপ বাড়িতে কমই বলে, ছেলেকে মায়েরা বেশি বলে না কি বলেন? বলছে বেটা আব্দুর রহমান কি করছিস রে বেটা, কামে টামে জানা রে বেটা, কেমন কথা কইছিস গে মা, কামে যেতে কইছিস, বিয়াতে কোন গে মা? বলছে এরকম ঘুরে বেড়ে খেতে পাবি না রে বেটা, কামে যেতে হবে। বলছে আগে কেন কইছিস নি কেন, বিয়া করতুক না। এই বিয়েটা করাটা আসান নাকি মনে করছে? যে ছেলেটা বিয়ে করে বাড়িতে নিয়ে আসে তার সামনে তিনটা কোরআনের আয়াত পড়া হয়েছে, বলা হয়েছে ফালানা হরিগঞ্জের মেয়ে আর অমুক গ্রামের ছেলে, তুমি বলো যে মেয়েটাকে বৌমা করে তুমি বাড়িতে নিয়ে যাবে, স্ত্রী রূপে তাকে গ্রহণ করেছো, বলো এতটি টাকা 10,000 টাকা তুমি তাকে মোহর দিয়ে তুমি বলো স্ত্রী রূপে ইসলামের নিয়ম এবং কানুন উপরে দিয়ে তাকে তুমি রাজি হলে কি হলে না, কবুল করলে কি করলে না, ইসলামের সমস্ত দায়িত্ব নিয়ে তুমি রাজি হলে কি হলে না। ছেলেটা বলছে আমি রাজি হয়ে গেলাম, কবুল করে নিলাম। মেয়েটাকে বাড়ি নিয়ে আসে, মেয়েটাকে যখন স্ত্রী রূপে বাড়ি নিয়ে আসে, মেয়েটাকে নিয়ে আসার পরে যতগুলো আসবাব আছে, কিন্তু স্বামী তার ডিল করতে পারে না, স্বামী তার সঙ্গে আপনার কাজে তার উপরে যতগুলো আসবাব লাগবে সমস্ত আসবাব জুটিয়ে দিতে পারে না। আপনি কেমন পুরুষ, কেমন আপনি একজন পুরুষ হয়ে গেলেন যে আপনার স্ত্রীটা কেন মার্কেটে চলে যাবে, আপনার বিবি কেন আজকে দোকানে চলে যাবে, আপনার বিবি কেন আজকে দোকানে সবজি কিনতে যাবে, আপনি কেমন পুরুষ? ও পৃথিবীর মহিলারা, ও পৃথিবীর মানুষেরা, তোমরা শোনো, আল্লাহর নবী বলছেন ওই সব বাড়ির পুরুষেরা যদি কমজোরি হয়ে যায়, আল্লাহর নবী বললেন আর দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাতা, দাইয়ুস জীবনে জান্নাত যেতে পারবে না। যেই মেয়েটাকে বিয়ে করে যদি কন্ট্রোল করতে পারলো না, আপনার স্ত্রীটা আজকে এলোমেলো ঘুরে বেড়ায়, আজকে দোকানে বাগানে ঘুরে বেড়ায়, আপনি পুরুষ হয়ে আপনাকে কিয়ামতের দিন আল্লাহ পাক ছাড়বে না। সহজ মনে করেছেন, আসান নাকি? সমস্ত দায়িত্ব নিয়ে ইসলাম রূপে আপনি কবুল করে নিয়েছেন। এই মা বোনেরা আমার, স্বামী কাপড়টা পছন্দ করালেন না, আপনার মতো অপরাধ মেয়ে আর মহিলা কেউ নাই। স্বামী যেটা আপনাকে এনে দিবে সেটা আপনাকে গ্রহণযোগ্য করতে হবে, গ্রহণ করতে হবে। স্বামী যাকে ভালোবাসা দিতে পেরেছেন, যার সঙ্গে জীবন যাপন করছেন, স্বামীকে কষ্ট দিয়েন না, স্বামীর মনে ব্যথা দিয়েন না। আজ বর্তমান যুগে মা বোনের আজকে দেখি, আমার মা খালা বেটি বোনরাকে দেখি বেগানা পর পুরুষের সঙ্গে চলে যায়, ঠিক না ভুল আপনারা বলেন? বেগানা পর পুরুষের সঙ্গে চলে যায়। মা বোনরাকে দেখতে পাওয়া যায় বাড়িতে যদি আপনার স্বামী না থাকে, সেই মহিলারা কি করে? স্বামীর বিনা অনুমতিতে চলে যায়, ঠিক না ভুল আপনারা বলেন? অনেক মা বোন আছে। আপনার যদি বাপ মারা যায়, ওই মহিলাকে বলছি, যেই মহিলাটা স্বামী আছে, বিবি আপনার বিয়ে হয়েছে, আপনার যদি বাপ মারা যায়, স্বামীর বিনা অনুমতি আপনি যেতে পাবেন না। আমার মা বোনেরা, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু বলছেন, আমি মেরাজে গেলাম, মেরাজে যে দেখতে পেলাম চার প্রকারের মেয়ে মহিলা জাহান্নামে পড়ে আছে। বিশ্বনবী বলছেন, আমি জাহান্নামে দেখলাম, আমি মেরাজে যে জাহান্নামে দেখলাম, জাহান্নামে চার প্রকারের মেয়ে পড়ে আছে। কি এমন তারা অপরাধ করলো? একজন মহিলাকে পায়ে দড়ি দিয়ে জাহান্নামে পড়ে আছে, অপরজন মহিলাকে দেখা যায় তার স্তনের মধ্যে সাপে দংশন করে, আরেকজন মহিলাকে দেখা যায় তার মাথার চুলে ঝুড়ি ধরে জাহান্নামে পড়ে আছে, চতুর্থ মহিলাকে দেখা গেল তার জিভাকে শিক দিয়ে গাঁথা আছে জাহান্নামের মধ্যে। আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ফারিস্তা বলো তো, যে মেয়েটার পায়ে দড়ি দিয়ে জাহান্নামে পড়ে আছে এমন কি এমন অপরাধ করেছে? আমার নবীজিকে বলছো, গো আল্লাহর নবী, যেই মহিলাটার পায়ে দড়ি দিয়ে জাহান্নামে পড়ে আছে, আল্লাহর নবী গো স্বামীর বিনা অনুমতিতে চলে যেত, উপায় নাই। স্বামীর বিনা অনুমতিতে চলে যাওয়াটা একটা অপরাধ, সেই দিন আপনি বুঝবেন। দুই নম্বর মহিলাকে, যেই মহিলাটার মধ্যে স্থল সাপে দংশন করছে, সেই মেয়েটা যার তার ছেলেকে দুধ পান করিয়ে দিত, স্বামীর বিনা অর্ডারে আপনি পান করাতে পারেন না। তাই তৃতীয় নম্বর মহিলাকে দেখলেন, যে মেয়েটার চুলের ঝুড়ি ধরে জাহান্নামে পড়ে আছে, সেই মহিলাটা পর পুরুষকে দেখে মাথায় কাপড় দিত না। চিন্তা করতে পেরেছেন? অনেক মা বোন আছে জীবনে, জীবনে এরকম মা বোন আছে মাথায় কাপড় বুঝে না ভাই, বড় দুঃখ লাগে। চতুর্থ নম্বর মহিলাকে দেখলেন, যে মেয়েটা জিভাকে শিখ দিয়ে গাঁথা আছে জাহান্নামের মধ্যে, এই মানুষকে মুখ ভাসলে, মানুষের নকল করে সেই মেয়েটা মুখ ভাসলে তো তার কারণে তাকে শাস্তি দেওয়া হয়েছে। তাই আমি আজকে বলতে চাই যে সব মা বোনেরা আজকে পর্দার অবলম্বন করে না, পর্দা মানে না, স্বামীর বিনা অর্ডারে চলে, কিয়ামতের দিন আপনাকে সাজা নিতে হবে। তাই যারা দুনিয়ার মাটিতে বেঁচে আছি, আমার আপনার আমার দায়িত্ব, যেই বাড়ির বাড়ি আজকে গার্জেন নাই, ছেলে বাড়িতে আছে বড় ছেলে, সে আপনাকে আপনার বোনের আপনাকে হেফাজত রাখতে হবে, মায়ের হেফাজত রাখতে হবে। বড় আশা, বড় উদ্দেশ্য, এটাই বলার যে কারণ যে বাড়ির মালিকানাতে আজকে প্রধান আপনি আছেন, আপনি বাড়ির গার্জিয়ান আছেন, আপনি বিয়ে করে নিয়ে এসেছেন, আপনার বাড়ির বিবি যেন বেপর্দা না হয়, আপনার কর্তব্য, আপনার কাজ যে আপনাকে দায়িত্ব নিভিয়ে দেওয়া এবং আপনাকে দায়িত্ব পালন করা, যে কিছু আসবাব আপনাকে জুটিয়ে দেওয়া, এটা স্বামীর কর্তব্য। ঠিক না ভুল আপনারা বলেন? আর যদি কর্তব্য পালন না করেন, স্বামী গুনাহগার, সেই দিন আপনার আল্লাহ পাক আপনাকে ছাড়বে না। তাই আমি আপনাদেরকে ইশারা করছিলাম, বড় দুঃখ লাগে যে আজকে বেগানা পর পুরুষের সঙ্গে মা বোনেরা চলে যাচ্ছে। মা বোন সতর্ক হয়ে যান। হাদিসের পাতায় বিশ্বনবী বলছেন, ওয়ানুবাতি ইবনে আমির আন্না রাসূলুল্লাহ ক্বালা ইয়াকুম আদ-দুখুল আলা an-নিসা'i ফাকালা রাজুলুন মিন আনসার ইয়া রাসূলুল্লাহ আফারাইতা আল-হামু ক্বালা লাহু হামুল মাউত। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাম, নবীজি বলছেন, একজন ব্যক্তি আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করছে, আল্লাহ রাসূল, আমার বিশ্বনবী বলছেন, খবরদার তোমরা মেয়েদের কাছে আসবে না, মেয়েদের নিকট যাবে না। একজন জিজ্ঞাসা করছে, আল্লাহ রাসূল দেওরটা কি জিনিস? দেওর সম্পর্কে বিশ্বনবীকে বলা হলো, দেওরটা কি জিনিস? আল্লাহ রাসূল আপনি বলেন, দেওর আমার মা বোনেরা ভাবে না, দেওর কি জিনিস মা বোনেরা বুঝে না, বুঝে তার সত্ত্বেও, বুঝার সত্ত্বেও তারা কিন্তু আজকে অবহেলা করে দেয়। বিশ্বনবী জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু বলছেন, দেওর হচ্ছে বিষাক্ত সাপ, এই দেওরকে নিয়ে মা বোনেরা বসে গল্প করবে না, সে দেওরকে নিয়ে বসে গল্প করবে না। আমার মা বোনেরা দেওরকে নিয়ে পাশে গল্প করে, আপনাদের এলাকায় করে কি করে না? কি করবে দেওর কি জিনিস? দেওরকে নিয়ে পাশে বসে গল্প করে। জিজাজি বুঝেন, দুলা ভাই, দুলা ভাই, আমরা কি এলাকাতে নানা বলি, কোন জায়গায় বলছি নানা কি জিনিস জি? আমি বলছি ভাই যার দিকে চলছে ভাই, আর মোকে বলিয়েন না, না কি বলেন? কোনকে জিজাজি বলে, কোনকে দুলা ভাই বলে। বাবাজি ভাই আমার, জিজাজির সঙ্গে আপনার স্ত্রী চলে গেল, যেতে পারে পরপুরুষের সঙ্গে? দুলা ভাইয়ের সঙ্গে চলে যায়, এই দেওরকে নিয়ে পাশে বসে গল্প করে। এই বর্তমান যুগে মা বোনরাকে দেখবেন জিজাজির সঙ্গে কোথায় যায়? পার্কে চলে যায়, মার্কেটে চলে যায়, বাজারে চলে যায়। কারণ এটা মা বোন আমার বিশ্বনবী জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার বোন ছিল আসমা, আবু বাক্কারের মেয়ে। আবু বাক্কার কে? প্রথম খলিফা। বিশ্বনবী জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি জান্নাতে যাওয়ার পরে দ্বিতীয় নম্বরে যদি জান্নাতে যাই, তার নাম হলো হযরতে আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হায়রে আবু বাক্কার, তার কলিজার টুকরা আয়েশা, কলিজার টুকরা আসমা। বিশ্ব নবীজি তিনি একদিন আসছেন রাস্তার পথে, তিনি আসছিলেন একটা উটের উপরে চেপে চলে আসছিলেন। আস্তে আস্তে আল্লাহ রসুলের শালির সঙ্গে দেখা, কার? আসমার সঙ্গে। আসমা আবু বাক্কারের মেয়ে।
বিশ্বনবী বলছেন যে আমার একটা শালি হেঁটে যাচ্ছে। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করলেন? সে উটটাকে বসিয়ে দিলেন। বসার পরে আসমাকে বলছে, আসমা তুমি কোথায় যাবে? বলছে আমার পিছনে তুমি চড়ে নাও, আমার পিছনে তুমি চড়ে নাও। আসমা বলেছিলেন, আল্লাহ রসুল আপনি আমার দুলাভাই, আপনি জিজাজি আমার। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আল্লাহর নবী জানি না আজকে, আজ যদি স্বামীর বিনা অনুমতিতে আপনার পিছনে চলে নি, যদি আমি চলে নি, আপনার পিছনে যদি আমি চলে নি, কিয়ামতের দিন জবাব দিতে হবে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চলে গেলেন। এই সময় তিনি বাড়ি গেলেন। আসমা তার স্বামীকে বলছেন, স্বামী যান, আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা হয়েছে। স্বামীকে যখন এই কথা বললেন, সঙ্গে সঙ্গে স্বামী বলছেন, বিবি আপনি যদি চড়তেন আমার দুঃখ হতো না। যিনি বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছিলেন। এই বর্তমান যুগে মা বোনেরা আজকে পর পুরুষকে দেখে মাথায় কাপড় দেয় না, অপর পুরুষকে দেখে মাথায় কাপড় দেয় না। যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই দিন আল্লাহ রাসূল মক্কায় মদিনায় চলে গেছিলেন, মদিনাতে বিশ্ব নবীজি কবর হয়েছিল, সেই পাশে আবু বকরের কবর হয়েছিল। তারাকে দেখো এমন সময় বাপ সামনে বেটির পর্দা হয় না, স্বামীর সামনে বেটির পর্দা, স্বামীর সামনে অর্ধাঙ্গিনীর পর্দা হয় না, পর পুরুষের সামনে আপনার পর্দা হয়। তাই আমার মা বোনেরা, বাবাজি ভাইয়েরা, আজকে যার বাড়িতে গার্জেন আছে, যারা বাড়ির মালিকানা চালাচ্ছেন, যারা আজকে হ্যান্ডেল ধরে আছেন, আপনার দায়িত্ব এবং আপনার কর্তব্য যে আপনাকে সঠিকভাবে পরিচালনা করতে হবে। ইনশাল্লাহ করবেন কি করবেন না? করবেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ করব। আপনাদের মুখ থেকে আওয়াজ আসে না, ফের শুনে যে গোলমাল করবেন নাকি? আবার সবাই হাত তুলে বলে আজকে ইসলাহি তাবলীগি জালসাতে ইনশাল্লাহ নিজের বাড়ির পরিবারকে সমস্যার সমাধান করবো ইনশাল্লাহ। অনেক মুসলমান আছে এখানে বসে, জান্নাত সবাই পাবেন না, কষ্ট করে যান, কিছু নম্বর লাগবে ইনশাল্লাহ। যদি আমল হয় করে যেতে পারেন জান্নাতে যাবেন। আপনারা সবাই চেষ্টা করবেন। আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে জিজ্ঞাসা করা হয়েছিল, আল্লাহর নবী সবচাইতে কোন মহিলাটি ভালো? নবীজিকে জিজ্ঞাসা করা হলো, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কিলা ইয়া রাসূলুল্লাহ আইয়ুন নিসাই খায়রুন, আল্লাহর নবী কোন মেয়েটা সবচাইতে ভালো, কোন মেয়েটা সবচাইতে উত্তম? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মাটিতে সবচাইতে উত্তম ওই মহিলা যে স্বামীকে সন্তুষ্ট করেছে, স্বামীকে আনন্দ দিয়েছে, স্বামীকে খুশি করেছে, সেই মহিলাটা সবচাইতে উত্তম। হায় রে, মরা সন্তান রেখে রমিসা জীবনে একটা রেকর্ড বানিয়েছেন। আসিয়া যে ফেরাউনের স্ত্রী জালেম, যে নিজেকে খোদা বলে দাবি করেছিল, ফেরাউন করেনি? ফেরাউন নিজেকে দাবি করে আল্লাহ বলে। সে আসিয়া বলেছে, তুমি আল্লাহ হতে পারো না, আমার রব উনি, যিনি পূর্ব দিক থেকে সূর্য উঠিয়ে নিয়ে পশ্চিম দিকে ডুবায়, তিনি হচ্ছে আমার রব। যিনি আমাকে দুনিয়ার মাটিতে রুজি দেয়, আপনি আমার স্বামী, আপনি আমার প্রভু হতে পারেন না। আসিয়াকে কি করা হয়েছিল? জিন্দায় তাকে কষ্ট দেওয়া হয়েছিল, তার হাতে মেদ লাগিয়ে দেওয়া হয়েছিল, জিঞ্জিরি মারা হয়েছিল, কত আঘাত করা হয়েছিল। দিনদারি একজন মহিলা, তিনি দিন থেকে ফিরে যাননি, শুধু এক আল্লাহকে ডেকেছিলেন। সেই আসিয়াকে আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর আগে রব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। হায় রে আসিয়া, সেই রমিসার ঘটনা, যে রমিসা মরা ছেলেকে এক ঘরে শুইয়ে দিয়ে বাড়িতে স্বামী আসছেন, স্বামী সে জিজ্ঞাসা করছেন, বিবি রমিসা বলো তো আমার ছেলেটি কেমন আছে, আমার ছেলেটি কেমন আছে? রমিসা এমন সময় বলছে, স্বামী আপনার ছেলে আরামের সহিত ঘুমিয়ে আছে, আপনার ছেলে আরামের সহিত ঘুমিয়ে আছে। চিন্তা করতে পারেন, হায়রে রমিসা, এই কথা বলার পরে স্বামী জিজ্ঞাসা করে, বিবি বলো না কেমন আছে আমার মেয়ে, আমার ছেলেটি কেমন আছে? সেই সময় রমিসা তিনি বললেন, স্বামী যান আপনার ছেলে আরামের সহিত ঘুমিয়ে আছে। স্বামী স্ত্রী খাবার খেয়ে ফেললেন, ফরজ গোসল করে ফজর নামাজের পর বিবিকে জিজ্ঞাসা যখন করলেন রমিসাকে, হ্যাঁ আবু তালহা, হ্যাঁ রমিসা তুমি বলো তো। সেই সময় স্বামীকে বলছে রমিসা, স্বামী যান আল্লাহর দোয়া আমার আল্লাহ দিয়েছিল, আল্লাহ পাক জমা করে নিয়েছেন, আর দুনিয়া থেকে ছেলে চলে গেছে, আজ আল্লাহর মাল আল্লাহ জমা করে নিয়েছে, এতে আমাদের কোনো কাঁদাকাটির দরকার নাই। এই বর্তমান যুগে আজকে মা বোনেরা তারা আজকে তারা বুঝতে পারেনি, একটা সন্তান মারা গেলে, একটা মেয়ে মারা গেলে, আল্লাহ আকবার, একটা দুনিয়া থেকে ছেলে মেয়ে মারা গেলে আপনার জন্য এটা জান্নাতের সার্টিফিকেট। বলুন সুবহানাল্লাহ। আপনি যদি নামাজি হন, আপনি যদি ইমানদার হন, আপনি যদি আল্লাহওয়ালি হন, আল্লাহওয়ালা হন, ইনশাল্লাহ সেই দিন আপনার সন্তান আপনার আঁচল ধরে, আপনার জামা ধরে সেই দিন আল্লাহর সঙ্গে বহস করে সেই দিন আল্লাহকে বলবে, আল্লাহ আমার মা বাপকে তুমি জাহান্নামে দিও না। সেই দিন আপনার আঁচল ধরে, আপনার লুঙ্গি ধরে সেই দিন আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আজকে বর্তমান যুগে ছেলে মেয়ে মারা গেলে আমার মা বোনেরা অবহেলা করে, তারা বয়ান করে কাঁদে। জাহেলিয়াতের যুগে সেই সময় তারা বয়ান করে কাঁদতো, চিৎকার করে কাঁদতো। তাই তারা এমন চিৎকার করতো, সেই কাঁদা কাটলে, সেই কাঁদা কাঁদলে সেই মুর্দার উপরে কষ্ট হয়। আমার বাবাজি ভাইরা, মা বোনেরা যারা দুনিয়ার মাটিতে বেঁচে আছেন, আমি আপনাদের সকলকে বলে যাচ্ছি, কাঁদা কি জিনিস, কাঁদলে কি হয়, সওয়াব পাওয়া যায়, কাঁদলে নেকি পাওয়া যায়। কেমন কাঁদা হয়? কাঁদার মধ্যে পার্থক্য আছে। মনে মনে ভাবছেন কেমন কাঁদা? কেউ এরকম কাঁদা কাঁদে চিৎকার করে মাটি থাবড়ে কাঁদা, কেউ মাথার চুল ধরে ছিটে আপনার চুল ছিঁড়ে ফেলে, মাটিতে থাবা মারে, বুকে থাবা মারে, এরকম কাঁদে কি কাঁদে না? কাঁদে। এরকম কাঁদা নয়, কাঁদতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে একটা সন্তান দিয়েছিল, একটা মেয়ে দিয়েছিল। মা জনম দুঃখিনী মা, মাকে ভুলে যাচ্ছি।
আজকে এই কথাটাই বলছি, মা, যে মায়ের পেট থেকে আপনি আমি দুনিয়াতে আজকে ইঞ্জিনিয়ার হয়েছে, প্রফেসর হয়েছে, কোরআনের হাফিজ হয়েছে, বলুন সুবহানাল্লাহ। ওই ফ্যাক্টরি থেকে আজকে মুহাদ্দিস এবং মুফতি হয়েছে, আলেম ওলামায়ে কেরাম হয়েছে, হেডমাস্টার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, ওই মায়ের পেট থেকে এসে। তাই বলছিলাম, এই কথাটা ইশারা করছিলাম যে আপনাদের সামনে, হায়রে আজকে আমাদেরকে বড় দুঃখ লাগে। আজ আমাদের মনে আজকে প্রশ্ন করি আমরা, যেই মায়ের ফ্যাক্টরি থেকে আমরা এলাম, যেই জায়গাতে এসেছি দুনিয়ার মাটিতে, আমার মায়ের পেট থেকে আমি দুনিয়ার মাটিতে আসার পরে আমাকে কি ধরনের যেই সব কাজ করতে হবে, এই মায়ের জায়গা থেকে ওই যে বয়ান করে কাঁদার কথাটাই শূন্য আমি ইশারা করছিলাম আপনাদেরকে। কাঁদতে গেলে কেমন কাঁদা কাঁদতে হয়, যে কাঁদতে গেলে আপনি স্বভাব এবং আপনার জন্য নেকি লেখা হয়, সেই কাঁদাটা কাঁদবেন। ছেলে মারা গেলে সবুর করতে হয়, মুসিবত বালা আসতে গেলে আপনাকে অ্যাক্টিভ এবং আল্লাহর উপরে ধৈর্য রাখতে হয়। মুসিবত বালা আপনার বাড়িতে এলো, ছেলে মারা গেল, আপনি বয়ান করে কাঁদবেন না, চিৎকার করে কাঁদবেন না, সেই আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তুমি আমাকে সবুর দাও, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে আল্লাহ তুমি আমাকে সবুর দাও, ধৈর্য দাও রব্বুল আলামিন। হে পরওয়ারদিগার আলম, তুমি আমাকে রব্বুল আলামিন সন্তান দিয়েছিল, রব্বুল আলামিন তুমি আমার মাল তুমি জমা করে নিয়েছো আল্লাহ রব্বুল আলামিন, তোমার কাছে প্রার্থনা করছি আল্লাহ তুমি আমাকে সবুর দাও। এবং আপনার কলিজা চিরে, সিনা চিরে যে পানিটা আসবে পানিটা ফেলবেন। আপনি তো মায়ের জন্য কাঁদবেন, আপনার আব্বার জন্য কাঁদবেন, আপনার ছেলের জন্য কাঁদবেন, সেই কাঁদাটা যেই পানিটা আপনার চোখ থেকে পড়বে, সেই পানিটা আপনার সিনা চিরে যে পানিটা আসবে সেটা হচ্ছে রহমতের পানি, বলুন সুবহানাল্লাহ। সেই পানিটা ফেলতে হবে।